মরার মতন ঘুমাচ্ছে তুই, মরে পড়ে গেল নাকি? দেখি নিঃশ্বাস দেখে, না বেঁচে আছে।
তুমি কি লাগালে এটা?
মশা আছে নাকি তার জন্য দেখছি। কি বাবা, এটা কি উঠেছে? গোঁপ তো পুরো দারা সিংদের মতন গোঁপ উঠে গেছে
বাজে একদম।
গরমের মধ্যে। আর কটা বাজে? নটা বাজে। এই নটা বাজে, রান্না বান্না করবে না নাকি? হ্যাঁ, নটা বাজে, গরম, দরজা জানলা বন্ধ করে গরমের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। গরম লাগে না তোমার? এ মরার মতন ঘুমাচ্ছে তুই, মরে পড়ে গেল নাকি? দেখি নিঃশ্বাস দেখে, না বেঁচে আছে। মরে টরে গেছে তো মনে হচ্ছে। এ তো ঘুম থেকে উঠবেই না মনে হচ্ছে। সারা রাত ঘুমিয়ে থাকবে নাকি? মরাদের মতন শুয়ে আছে তো। হ্যাঁ, কি বাবা, মরাদের মতন শুয়ে আছে। এ মা, উঠবে না?
কি করছো
কিছু না, মুখের মধ্যে মশা মশা কামড়েছে, মশা আছে নাকি দেখছি কোনে।
তুমি? কি লাগালে এটা?
মশা আছে নাকি তার জন্য দেখছি।
ঘুমাচ্ছে, কি লাগালে মুখের মধ্যে?
আরে মশা আছে নাকি তার জন্য। হাতে কি আছে এটা? মশার তো ক্রিম,
এ মা,
মশার ক্রিম লাগাচ্ছিলাম তো। তোমাকে তো ওর জন্য তোমাকে বারবার করে বলছিলাম যে ঘুম থেকে ওঠো, ঘুম থেকে ওঠো তাড়াতাড়ি করে।
মা কি এরকম করে নাকি কেউ?
তা কি করব, ঘুম থেকে উঠবে না তো বাধ্য হয়ে করতে হচ্ছে।
তা তুমি মুখে এরকম করে লিপস্টিক লাগিয়ে দেবে?
কোথায় লিপস্টিক এটা?
এগুলো কি?
ই মা, এটা কি?
ইয়ে মা,
এটা কি লিপস্টিক? তুমি ঘুমাচ্ছিলে, বারবার করে ডাকা সত্ত্বেও তো উঠলে না তো।
তুমি দাও তোমার মুখে লাগিয়ে দাও।
ঘুমাচ্ছিলে যখন ডাকছিলাম তখন উঠলে না কেন?
তারপরে তুমি মুখে তুমি মুখে এরকম লাগিয়ে দেবে?
রান্নাটা করবে কি আমার বাবা?
আমি তো রোজ করে খাওয়াই, তুমি করে খাওয়াতে পারছো না?
আমি করে খাওয়াতে পারছি নাকি? বৃষ্টি পড়ছে বাইরে, শুনতে পাচ্ছ না? তখন তো বারবার করে ডাকছি আমি।
এটা ঘুমিয়ে পড়েছিলাম, এরকম করো কেন তুমি?
তো কি হয়েছে মুখের মধ্যে? কি বাবা, এটা কি উঠেছে? গোঁপ তো পুরো দারা সিংদের মতন গোঁপ উঠে গেছে।
বাজে একদম।
ই মা, এটা কি সাবান? আবার সাবান ফাবান দিতে যাচ্ছ কেন আবার?
হ্যাঁ
ই বাবা,
যাও যাও,
এ উঠবে মুখে? দাঁড়াও তাহলে, দাঁড়াও, ফেস ওয়াশ দিচ্ছি, দাঁড়াও। নাও একটুখানি, আর একটু লাগিয়ে নাও, আর একটু লাগালে দেখবে ভালো মতন উঠে যাবে। দেখো আর একটু লাগিয়ে নাও একটুখানি,
বেরো এখান থেকে, জল মেরে দেবো কিন্তু, বেরো,
আর একটু লাগিয়ে দেবো।
জল দিয়ে দেবো। আমি শোধ নেবো।
কিসের শোধ?
তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না?
তখন থেকে ডাকছিলাম বারবার করে করে, এমনি করে।
তারপরে তুমি এটা লাগিয়ে দেবে মুখে?
কোথায় লাগিয়ে দিলাম? এটা কি? তা এতবার করে ডাকা সত্ত্বেও উঠ না উঠলে কি করব? সোজা আঙুলে ঘি না উঠলে কি করতে হয়? ব্যাঁকা করতে হয় তো।
আমিও বেকাতে জানি।
কে বেঁকাতে জানি আমি দেখাচ্ছি কনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুমাবে না? আমিও বেকাবো।
হ্যাঁ, আমি আমি আমাকে ডাকলে আমি উঠে যাই, তোমার মতন তাই না ঘস ঘস করে।
আমাকে এটা লাগালে
সারাদিন নটা বাজতে যায়। কটা বাজে এখন? নটা বাজে। রান্না করবে কখন তুমি?
করবো না।
খাবো কি রাত্রিবেলা?
ঘোড়ার ডিম
ওরা ডিম খাবে।
তুমি রান্না করবে, আজকে আমি খাবো।
হ্যাঁ, কখন রান্না করবে যে ঠিক নেই।